আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। ইয়া সালামু, কোনো ব্যক্তি যদি একশত এগারো বার পাঠ করে অসুস্থ ব্যক্তির উপর ফু দেয়, আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে অবশ্যই সুবহানাল্লাহ লিখবেন ইনশা। কিয়ামতের দিন হিসাব সহজ হওয়ার দোয়া প্রত্যেক নামাজের পর অবশ্যই একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, তা আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়া তিনবার পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটা একশতবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা এত পরিমাণ সম্পদ দান করবে যে তার উপর জাকাত ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি অধিক পরিমাণ এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। মাত্র পাঁচ সেকেন্ডে দুইশো কোটি নেকি লাভের দোয়া নিজে পাঠ করুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পেতে চান, বেশি বেশি ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারাদিনের জিকিরের চেয়ে উত্তম জিকির। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া সকালে পাঠ করবে, সে যদি সারাদিনে মারা যায় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর যদি সে রাতে পাঠ করে, সকাল হওয়ার আগে যদি মারা যায় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টানা চল্লিশ দিন একশো বার করে আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করুন, চিরতরে আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস।
পেটে খাওয়ানো জাদু নষ্ট করার গুরুত্বপূর্ণ একটি আমল, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল খালিকু অথবা ইয়া খালিকু সাত দিন যদি টানা একশো বার করে পাঠ করতে পারেন, আপনার উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার।
যার সামনে যাবে সেই তিনবার পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে তিনজনকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সাতবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস পাঠ করে এক চিমটি লবণে ফু দিয়ে আপনার সন্তানকে পানি অথবা দুধের সাথে মিশিয়ে খাইয়ে দিন, পেটে ব্যথা এবং ছোটোখাটো রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি আরাফাত দিন রোজা রাখবে তার আগত দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে অফুরন্ত রিজিক দান করবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ।
আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।